হাই হাই হাই, ঠান্ডা মেঘ করেছে।
এখন বিকেলবেলা আমরা বেরিয়েছিলাম একটু হাঁটতে, আর ভাবলাম মেল বক্সে যাই, দেখি কি কি মেল এলো, সেগুলো একটু নিয়ে আসি। এই চলে এসেছি মেল বক্সে। জানেন তো বাইরেটা আজ প্রচণ্ড মেঘ করেছে আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। এত ঠান্ডা, তার জন্য বাধ্য হলাম জ্যাকেট পরে আসতে। সত্যি জানি না কবে এই জ্যাকেট পরা ছাড়তে হবে। এগুলো নিয়েই আজকে বাড়ি চলে যাব, আর হাঁটবো না। চলে এসেছি বাড়িতে, এবার বসিয়ে দিয়েছি রাতের রান্নাটা। আজকে ওনার ইচ্ছে হয়েছে তড়কা খাওয়ার। বললো অনেক দিন খাই না, অনেক দিন হয়ে গেছে তুমি বানাও না। তাই ভাবলাম ইচ্ছে যখন হয়েছে ইচ্ছেটা তো রাখতেই হবে, তাই বানাতে শুরু করে দিলাম এগ তড়কা। তার জন্য প্রথমে আমি ডালটা ভিজিয়ে রেখে ওটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখন ভেজে নিচ্ছি ডিমটা। দাঁড়ান একটু জল খেয়ে নিই। জানেন তো এখানে এতটাই ড্রাই ওয়েদার, ঠিক করে যদি জল না খাই তখন ভিতর থেকে শরীর গরম হয়ে নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে। তাই এই জলের টাম্বলারটা আমি সারাক্ষণ বাড়িতে নিয়ে ঘুরে বেড়াই। রান্নাটার জন্য কেটে নিয়েছি টমেটো, কিছু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আদা রসুন, এগুলো কুচিয়ে নিয়েছি। ব্যাস, এবার রান্নাটা শুরু করে দেবো। সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, গোলমরিচ আর একটু জিরে আর সামান্য দারচিনি আর দুটো এলাচ। এবার এর মধ্যে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। জানেন তো এখানে সবাই না এই টামলারে করে জল খায়। শুধু জল খায় তা নয়, এই টামলারে করে কফি, বিভিন্ন ধরনের ফলের জুস এসব খায়। যখনই বেরোই দেখি রাস্তাঘাটে, দোকানপাটে বা গাড়ির মধ্যে সবাই দেখতে পাই সবার হাতে একটা করে টাম্বলার। জানেন তো এখানে দোকানগুলিতেও আমি কিন্তু জলের বোতল খুব একটা দেখতে পাই না। যদি থাকে সেটি হবে হয়তো জুসের বোতল, মানে আপনি জুস বানিয়ে সেটা ফ্রিজে রাখার জন্য সেরকম বোতল, না হলে বেশিরভাগই এই টাম্বলারগুলোই সাজানো থাকে। এরপরে রান্নাতে দিয়ে দিয়েছিলাম আমি রসুন, আদা, আর এখন দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। ব্যাস, দিয়ে এবার এটাকে ভালো করে কষাতে থাকবো। আমি কিন্তু খুব একটা তেলের ব্যবহার করিনি, আমি জল দিয়েই কষাবো। এখন দিয়ে দিলাম হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণে লবণ। এবার এই মশলাটাকে আমি কষাতে থাকবো ঢাকা দিয়ে। জানেন তো এবার একটা মজার কথা বলি, আমি রান্না করতে করতে আরেকটা অ্যাক্টিভিটি করি, সেটা হলো আমি রান্না করতে করতে গান গাই। হ্যাঁ, পেছনে একটা গান চলে আর সেই গানটা শুনে শুনেই আমি গাইতে থাকি। এখানে অনেকেই আছো যারা বাথরুম সিঙ্গার, আমিও তাদের মধ্যে একজন, কিন্তু আমি আবার কিচেন সিঙ্গারও। আজ একটু শোনাই কেমন করে আমি রান্না করতে করতে গান গাই, কেমন করে আমি কিচেন সিঙ্গার। প্লিজ হাসবেন না কেউ, আমি কিন্তু এরকমই গাই। আবার জানেন তো লিরিক্স ভুলভাল গাই, শুনবেন।
এই ভুলভাল লিরিক্স নিয়ে আমার একটা ছোট্ট স্মৃতি আছে। আমি টু থাউজেন্ড সিক্সটিনে একটা জায়গায় কাজ করতাম, আর সেখানে কাজ করতে করতে যখন আমি খুব টায়ার্ড হয়ে যেতাম আর খুব মাথা খারাপ হয়ে যেত, মনে হতো খুব প্রেশার, তখন কী করতাম, আমি গান গাইতাম। হ্যাঁ, বস যখন থাকতো না তখনই গাইতাম। এবার সেখানে যারা আমার কলিগরা ছিল তারা আমার এই গান শুনতো, আর তারা আমার এই গানের অত্যাচারে আমাকে প্রত্যেক দিন অফিসে ঢোকার আগে বলে দিত, প্লিজ আজকে তনুশ্রী এই গান তুই আর গাস না, আমরা কিন্তু কাজকর্ম সব ভুলেই যাব, আর সাথে অরিজিনাল গানটাও কিন্তু ভুলে যাব, প্লিজ তনুশ্রী তোকে রিকোয়েস্ট করছি। কাজের প্রেশারে তখন আর কারো কথা মনে থাকে না, কে রিকোয়েস্ট করেছিল সে যাকগে, তখন আমি গান গাই আর ভুলভাল গান গাই। সত্যি এই কিছু কিছু মিষ্টি স্মৃতিগুলো আমাদের এই ব্যস্ত জীবনে একদণ্ড খুশি দিয়ে যায় যেন। সেই কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে করলেই যেন মনটা ভালো হয়ে যায়, তাই না? যাই হোক, এবার রান্নায় ফিরি। আচ্ছা, মশলাটা আমি কষাচ্ছিলাম, তো মশলাটা কষানো হয়ে যেতে আমি ওর মধ্যে ওই তরকার ডালটা সেদ্ধ করে যেটা রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে ওটা একটুখানি নাড়াচাড়া করে তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর ওটা ফুটে উঠতেই আমি ওর মধ্যে ভেজে রাখা ডিম, একটুখানি কাসুরি মেথি, আর এখন দিয়ে দেবো একটুখানি গরম মশলা। ব্যাস, এইবার এটাকে আর একটুখানি জাস্ট ফুটিয়ে নেব, নিয়ে এবার এটা নামিয়ে নেব। আর সঙ্গে ওই যে রুটি বানিয়ে রেখেছিলাম, ওই রুটিটা ফ্রিজ থেকে বের করে নেব, নিয়ে মাইক্রোওভেনে এক মিনিটের জন্য গরম করে নেব। আজকে আর কালকের জন্য টিফিন প্যাক করার নেই, ও আমাকে বলে দিয়েছে অলরেডি কালকে ওর অফিসে টিম লাঞ্চ আছে। আর এখানে জানেন তো লাঞ্চ মানে
বার্গার, বিভিন্ন ধরনের বার্গার, না হলে বেগল। বেগল হচ্ছে এক ধরনের ব্রেড,
আর সামান্য নাচোস, আর না হলে বিভিন্ন ধরনের বিস্কিট বানানো আর তার উপর ক্রিম দেওয়া। ও যখন বাড়ি ফেরে আমি ওকে জিজ্ঞেস করি কেমন হলো তোমার লাঞ্চ, তখন আমাকে বলে আর জিজ্ঞেস করো না। যাই হোক, আজ আপনাদের সঙ্গে অনেক গল্প করলাম, আসি আজকের মতো, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন। আজকের মতো সবাইকে টাটা।